আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে রবি সিমে মিনিট কিনতে হয়। ভিউয়ার্স, আপনারা আজকের এই ভিডিওটিতে শিখে যাবেন কিভাবে ডায়ালের মাধ্যমে রবি সিমে মিনিট কেনা যায়। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, আমাদের রবি সিমে মিনিট কেনার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো ভিউয়ার্স, ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে চলে যাব এবং এইখানে আমাদের রবি সিমের যে মিনিট কেনার কোডটি আছে সেটি দিয়ে দেবো। তো কোডটি হলো *123*2*7#। ভিউয়ার্স, এই কোডটি লেখার পরে আপনি আপনার রবি সিম নামে যে অপশনটি আছে এটির উপরে ট্যাপ করে দিবেন। তো কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে একটি ইন্টারফেস চলে এসেছে। তো ঠিক আপনাদেরও এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন 55 মিনিট 2 দিন 39 টাকা, 100 মিনিট 5 দিন 79 টাকা। তো এইভাবে আপনার বাম পাশে যে সিরিয়াল নম্বর দেওয়া আছে সেই অনুযায়ী এই পাশে ডান পাশে যে মিনিটের তালিকাগুলো দেওয়া আছে এটির সাথে সংযুক্ত আছে। তো আপনার এইখানে যেই নম্বরের কোড মানে প্যাকটি পছন্দ হয় আপনি সেটা কিনতে পারবেন। তো আমি আপনাদের শেখানোর জন্য এই যে 100 মিনিট 5 দিন 79 টাকা, তো এটি আপনাদের কিনে দেখাবো। তো এর জন্য দেখতে পাচ্ছেন বাম পাশে 1 লেখা আছে। তো আমি এইখানে যদি আপনি 1 লিখে সেন্ড করে দেন তাহলে আপনার এই 100 মিনিট 5 দিন 79 টাকা এই প্যাকটি চালু হয়ে যাবে। ভিউয়ার্স, আমার যেহেতু মিনিটের প্রয়োজন নেই, এখন আমার পর্যাপ্ত মিনিট আছেই, তো আমি কিনেছিলাম, তো তার জন্যই আমি এখন মিনিট প্যাকটি কিনছি না, শুধু আপনাদের শেখানোর জন্য ভিডিওটি করছি। তো আপনারা যদি এখানে 1 লিখে সেন্ড করে দেন তাহলে আপনাদের 100 মিনিট 5 দিন 79 টাকা যদি থেকে থাকে তাহলে এই প্যাকটি চালু হয়ে যাবে। ভিউয়ার্স, এই পদ্ধতি ব্যবহার করে আপনি আপনার রবি সিমে যে কোনো সময় মিনিট প্যাক কিনতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।